বাড়ির কাকিমা এসে নিয়ে যখন বলবে, পাশের বাড়ির কাকিমা বলবে, কিরে বৌমা কেমন হয়েছে? ও ভালোই হয়েছে। আর জামাই কেমন হয়েছে? বাবা জামাই আমার বড় ভালো হয়েছে, আমার মেয়েকে প্রাণের থেকে বেশি ভালোবাসে গো। আমার মেয়ে যাই বলে তাই করে। আমার মেয়ে যদি বলে ঘুরতে যাব, ঘুরতে নিয়ে যায়। আমার মেয়ে যদি বলে সিনেমা দেখতে যাব, সিনেমা দেখতে নিয়ে যায়। আমার মেয়ে যদি বলে আজকে শরীর ভালো লাগছে না, তুমি একটু রান্নাটা করে দাও, রান্না করে দেয়। বড় ভালো লাগে। কিন্তু আমার ছেলেটা গো দিদি, বিয়ের পরে কেমন জানি একটা বউ নেওটা হয়ে গেছে, বউকে ছাড়তেই পারে না। বউ যেটা বলবে সেটাই করবে। যদি বলে ঘুরতে যাব, চললো বউকে নিয়ে ঘুরতে। যদি বলে সিনেমা দেখতে যাব, চললো সিনেমা দেখতে। যদি বলে রান্না করতে পারছি না, ছেলে রান্না করতে গেল। বলো, এসব কি চোখে দেখা যায়? কত বড় করলাম ছেলেকে, আমাদের কথা না শুনে বউয়ের কথাই উঠছে বসছে। শাশুড়ি বলছে, ছেলের মা বলছে, দুইজন ছেলে একটি মেয়ে। আমার ছেলে আর বৌমা যখন ঘুরতে যায় তখন আমার মনে হয় বাবারে বাবা, একদম বিরক্ত লেগে যায়, সব সময় বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর আমার মেয়ে জামাই যখন ঘুরতে যায়, আহা হা, মনে হয় যেন সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ। মেয়ের বেলাতে বলছে লক্ষ্মী নারায়ণ, আর ছেলেকে দেখলে চোখ জ্বলে যাচ্ছে। মা গো, আপনাদের একটা কথা বলে রাখি, যে পরের বাড়ির মেয়েটা আপনার ঘরে আলো করতে এসেছে, সেই পরের বাড়ির মেয়েটাকে আপনি মেয়ের মতো নয়, সেফটি পিন আছে নি? আপনি মেয়ের মতো ভালোবাসলে তাকে হবে না, সেই বৌমাটিকে আপনার মেয়ের থেকে বেশি ভালোবাসতে হবে। তবেই শেষ বয়সে আপনি সেই ভালোবাসাটা ফিরে পাবেন। সেই পরের বাড়ির মেয়েটি আমাদের ঘরে এসে নিয়ে আমাকে ঠাকুমা ডাক শোনাবার জন্য, আমার স্বামীকে দাদু ডাক শোনাবার জন্য, আমার ছেলেকে বাবা ডাক শোনাবার জন্য নিজের জীবনটা কিন্তু বাজি রেখে দেয়। তাই বৌমাকে শুধু বৌমা মনে করলে চলবে না, বৌমাকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? নিজের মেয়ের মতো নয়, নিজের মেয়ের থেকে বেশি বৌমাকে ভালোবাসতে হবে।
যাতে সে বুঝতে না পারে যে সে তার ঘর ছেড়ে, মা বাবাকে ছেড়ে আমাদের কাছে এসেছে। কিন্তু রায়ধনী তার শাশুড়িকে ভালোবাসলো, তার শাশুড়ি কি করতো? রায়ধনীকে ভালোবাসতো না। যদি কালো পাড়ের শাড়ি পরতো, সেই কালো পাড়ের শাড়িটা রায়ধনীর অঙ্গের থেকে খুলে নিয়ে বলতো, রান্নাঘরে গিয়ে রান্না বসা। তখন আমার রায়ধনী মনে মনে ভাবে যে এখন রান্নাঘরে রান্না করব, তাহলে একবার যমুনায় জল নিয়ে আসি আর কদম্ব তলায় তোমায় একবার দেখে আসি।